আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের ঝোলের রেসিপি। এই রেসিপিটা একবার বানালে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। আমি কিন্তু আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল বানিয়েছি। ভিডিওটি সম্পূর্ণ দেখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন যাতে প্রতিটি ভিডিওর নোটিফিকেশন সবার প্রথমে আপনার কাছে যায়। আমি চিংড়ি মাছ রান্না করব, সেজন্য নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, মাথা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবার নুন, হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু চিংড়ি মাছটাকে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। আমি একটা মশলা বানাবো, তার জন্য নিয়ে নিচ্ছি সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিচ্ছি, সাদা সর্ষে সব এক চামচ করে নিলাম। দিয়ে দিলাম চিনে বাদাম, তার মধ্যে দিয়ে দিব সর্ষের তেল, নুন, এবার দিয়ে দিতে হবে এর মধ্যে পোস্ত আর কাঁচা লঙ্কা। আমি কাঁচা লঙ্কা দিলাম আর এক চামচ পোস্ত দিয়ে দিলাম। আমি পেস্ট বানিয়ে রাখছি। এবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলোকে আমি ভেজে নেব, চিংড়ি মাছগুলোকে। তেল গরম হয়ে গেছে, এবার চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। খুব লাইট ভাজতে হবে, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, সেই জন্য খুব লাইট নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এবার এই তেলেই রান্নাটা করতে হবে। আমি এই তেলেই হচ্ছে আলু কেটে রেখেছিলাম চৌকো চৌকো করে, সেই আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। যেহেতু আলু দিয়ে চিংড়ি মাছটা বানাবো। এবার ওই তেলেই আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কিমা। আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কিমা করে রেখেছি, সেই পেঁয়াজটাকে ভাজবো এখন। পেঁয়াজটা যাতে খুব তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য দিয়ে দিচ্ছি এখানে নুন। পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো আদা আর রসুন বাটা। এবার আদা রসুন বাটা দিয়ে একটু কষাতে হবে, যাতে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ আদা রসুনের কাঁচা গন্ধটা না যায়। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই আমি এর মধ্যে টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো কুচি।
ভালো করে কষাতে হবে আর টমেটোটাও যাতে গলে যায়। আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে হলুদ গুঁড়ো, নুন দেওয়াতে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা একটু বেশি ব্যবহার করছি। খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে। টমেটোটা কিন্তু খুব ভালো করে গলে গেছে, একদম নরম হয়ে গেছে। এবার দিয়ে দিতে হবে মশলা। আমি যে মশলাটা বানিয়ে রেখেছি মশলাটা একদম কষে গেছে। আর আমি যে মিক্সিতে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, সর্ষের তেল, নুন আর আমি দিয়েছিলাম বাদাম, চিনে বাদাম দিয়ে পেস্ট বানিয়ে রেখেছিলাম, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার পেস্টটা দিয়েও একটু কষাতে হবে মশলাটাকে। আমি এবার দিয়ে দেবো বাটি ধোয়া জল। এবার দিয়ে দিব ভেজে রাখা আলুগুলো। আলু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে। ভালোভাবে আলুর সাথে মিশে গেছে, মশলাটাও কষে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। গ্রেভি আন্দাজে জলটা দিতে হবে। আমি যেহেতু বলেছি চিংড়ি মাছের ঝোল, তা ঝোল তো থাকবেই, সেই আন্দাজে একটু ঝোলটা মানে জলটা দিতে হবে। জল আর একটু মনে হলো লাগবে, সেই জন্য আমি দিলাম। এবার গ্রেভিটা ফোটার অপেক্ষা, ফুটে গেলে আমি চিংড়ি মাছগুলো গ্রেভির মধ্যে দিয়ে দেব। গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি ভেজে রেখেছিলাম যে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। চিংড়ি মাছের যে জুসটা বেরিয়েছে সেই জুসটা সমেতই দিয়ে দিলাম কিন্তু।
এবার মাছটা হয়েই এসছে, আমি নামানোর আগে ধনেপাতা কুচি দিয়ে আমি নামিয়ে নেব। তো নাড়াচাড়া করে আমি নামিয়ে নিচ্ছি। আমার চিংড়ি মাছের ঝোলের রেসিপিটা তৈরি হয়ে গেল আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। বাই।